আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমরা যাইতেছি মাছ মারতে, ঠিক আছে? বড় বড় মাছ মারবো আর আপনাদের দেখাবো।
আমরা অনেকে আছি,
মাছ মারবো আমরা হলো খালের মাঝে, ঠিক আছে?
দোয়া করবেন সবাই যাতে আমরা মাছ পাই।
ফ্যাক্টরিতে বাহির হইতেছি। তো আমরা যাচ্ছি, এর মাঝখানে এই যে গ্রাম, কাম্পং বলে, দেখেন কত সুন্দর। তো এটাও শেয়ার করলাম, মালয়েশিয়ার গ্রামটা একটু দেখাই। এখন চলে যাব আমরা পাম অয়েল বাগানের ভিতর দিয়ে খালের পাড়ে।
যাচ্ছে সে কুয়োরনি, বুঝলো, কুয়োরনি যাচ্ছে ভালো।
হুম, আমাদের ড্রাইভার পাগলা সাহেব খুব টান লাগাইছে,
হ্যাঁ,
ওই টানের ঠেলায় তো মনে করেন আমি ঠিকই থাকতে পারি না। এটাই যে শামীম ভাই, শামীম ভাই মাছ তো পাবো ইনশাল্লাহ, না? ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। তো আমরা যাচ্ছি, এর মাঝখানে এই যে গ্রাম, কাম্পং বলে, দেখেন কত সুন্দর। তো এটাও শেয়ার করলাম, মালয়েশিয়ার গ্রামটা একটু দেখাই। এখন চলে যাব আমরা পাম অয়েল বাগানের ভিতর দিয়ে খালের পাড়ে।
যাচ্ছে সে কুয়োরনি, বুঝলো, কুয়োরনি যাচ্ছে ভালো।
হুম, আমাদের ড্রাইভার পাগলা সাহেব খুব টান লাগাইছে,
হ্যাঁ,
ওই টানের ঠেলায় তো মনে করেন আমি ঠিকই থাকতে পারি না। এটাই যে শামীম ভাই, শামীম ভাই মাছ তো পাবো ইনশাল্লাহ, না? ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ফালাবেন লিগে এইটা রাইখা, এই ফালাস না, এই ফালাস না, তোরে রাইখা দেবো, সমস্যা নাই, তোর যত্ন আছে। এই যে জায়গা, আর এদেরকে বাঁচিয়ে দিই যা। এই যে এগুলা সব সাইডে দিলাম। ফলি মাছ, ফলি মাছের চাই দেখো। আর দোয়া করিস আমার লিগে বেশি বেশি করে। সাব্বাস কালাম, আল্লাহ যাই গো, মাছ পাই না পাই, শামীম ভাই যে একটা গান ধরছে, ঠিক আছে, সবাই খুব মজার মধ্যে আছে।
দিয়া ঘর বানাইলা কি দিয়া, জানলা দরজা কিছুই নাই, কেমনে তোমায়
আজকে গাছ কম, মাছ কম হয়েছে কারণে। মালয়েশিয়ার গ্রাম দেখছেন কত সুন্দর, পাম অয়েল বাগান।
বানাইলা কি দিয়া।
ফয়সাল ভাই মাছ মারতে কেমন লাগলো?
ও সেই স্বাদ
সেই স্বাদ, কিন্তু আজকে মাছ খুব একটা পাই নাই। এই যে কি
কৃষ্ণ বানা
কৃষ্ট বাগান, এই দেশে তো তাই নাই এত। কাম্পুংটা কত সুন্দর দেখছেন, এইখান থেকে ক্যামেরা বন্দি হয়ে যাবে সব। দেখেন গ্রাম কত সুন্দর। এগুলা কিন্তু এই যে গ্রামের ভিতরে প্রত্যেকটা ঘরের রুমের সামনে আপনার কি আছে, পাকা করা আছে। এই যে গাড়ি ঢুকবে, ছোট ছোট গাড়ি ঢুকে যাবে, ওই যে ঢুকছে, ওই খেলাধুলা করতেছে বাচ্চা কাচ্চা নিয়ে মহিলারা।
বাচ্চা কাচ্চার মা বাবা খেলা করলো
দেখছেন কত সুন্দর না?
ব্যাগ ঠিক আছে।
হুম
ও দেখো হাফ প্যান্ট পরে পরে তাহলে দেখা যাও জুম করে হাফ প্যান্ট পরে পরে
হ্যাঁ, তার দেখেন এই যে গাছ কিভাবে ঘাস কাটতেছে, ঠিক আছে, মেশিন দিয়ে। ভালো আছেন? প্রত্যেকটা বাড়ির সামনে এরকম ফুলের গাছ আছে।
ভয় করে নাই গাড়ি চালাচ্ছে ওই তুই সাইড দিয়ে।
হ্যাঁ, দোকান মনে হয় বন্ধ না? দোকান বন্ধ, কাছে গেলে বোঝা যাবে। মসজিদ কত সুন্দর, ফয়সাল ভাইরে খুব সুন্দর দেখাইতেছে, যে সূর্যের আলো পড়ছে, কত খুশি ফয়সাল ভাই।
মসজিদ কই বাড়ি মসজিদ মসজিদ
এটা ইউটিউবে দিয়ে দিব, ঠিক আছে, এর কারণে না দোকান বন্ধ, মাল আছে, সমস্যা নেই।
বন্ধ।
আমরা এখন দোকানের ওইদিকে পানি নিচ্ছে বাচ্চা কাচ্চারা, যাও গা।
আল্লাহ ভাই গেছে।
প্রত্যেকটা রুমের সামনে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ লাগাই রাখছে। এই যে এইটা হচ্ছে পাম অয়েল যে গাছ আপনারা দেখছেন সেটার অফিস। দেখেন এখানে ছোট ছোট গাড়ি আছে, এগুলা দিয়ে সার দেয়, তারপরে আপনার কি ওই যে পাম অয়েল আনে, হ্যাঁ লোড আনলোড করে নাকি ফয়সাল ভাই।
ফল উত্তোলন করে,
আর এখানে দেখেন ওই যে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, সুন্দর একটা গার্ডেন আছে।
ফল উত্তোলন করে।
এটা হচ্ছে কিচেন, এখানে খাওয়া দাওয়া করে, কিন্তু আজকে এখানে লোক নয়, কারণ কি বাচ্চা কাচ্চা আসে না এখানে খেলাধুলা করতে। এত সুন্দর একটা সিস্টেম করে দিছে গ্রামের মাঝেও। প্রত্যেকটা জায়গায় কি করছে এটা কি বলে পার্ক করে দিছে, ঠিক আছে।